আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা এই powder battery charger diode short হলে কি হয়, কিভাবে বুঝবেন যে চার্জারের কোন জায়গায় সমস্যা, তো সেটাই আজকে আমি আপনাদেরকে ক্লিয়ার করে বলবো। তো শুরুতে শেষ পর্যন্ত ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন এবং আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো এই চার্জারের সমস্যা হচ্ছে যে চার্জারের যে 2 পিন এসি কট যেটা রয়েছে, এই এসি কট, তো এই 2 পিনটা আমি যখন লাইনে ঢুকে দিচ্ছি তখন এই যে আমার সিরিজ লাইটটা জ্বলতেছে। তো এই সিরিজ লাইটটা জ্বলার কারণ কি সেটা আমি আপনাদেরকে বলবো। দেখেন আমি এই 2 পিনটা লাগানোর সাথে সাথেই দেখেন সিরিজ লাইটটা জ্বলতেছে। তো এই সিরিজ লাইটটা কেন জ্বলতেছে, জ্বলার কারণ কি? তো এই সিরিজ লাইটটা তখনই জ্বলবে আমাদের এসি ইনপুট যে এই ইনপুটের সাইডে যে ডায়োডগুলো রয়েছে, এই ডায়োড যখন শর্ট হয় তখন আমাদের সিরিজ লাইটটা জ্বলবে। অর্থাৎ ডায়োড শর্ট হলে এটা নেগেটিভ এবং পজিটিভ ভোল্টেজকে এক জায়গায় করে দেয়, ডায়োড শর্ট করে দেয়। তো এ কারণে আমাদের সিরিজ লাইটটা জ্বলে। তো এটাই হচ্ছে ডায়োডের সমস্যা। তো আপনারা আপনাদের এই পাউডার ব্যাটারি চার্জারের ক্ষেত্রে যদি সিরিজ লাইন দিয়ে চেক করেন তাহলে ভালো হবে। সিরিজ লাইন দিয়ে চেক করলে এখানে কোনো দুর্ঘটনা ঘটার সম্ভাবনা থাকে না। তো সিরিজ লাইট জ্বললে বুঝবেন আপনার এই ডায়োডটা শর্ট। তো এই ডায়োডটা পরিমাপ করবেন। ডায়োডটা পরিমাপ করার জন্য আপনি অ্যানালগ মাল্টিমিটার নিতে পারেন অথবা ডিজিটাল মাল্টিমিটার নিতে পারেন। তো এটা হচ্ছে ডিজিটাল মাল্টিমিটার। এই ডিজিটাল মাল্টিমিটার নিয়ে এই ডিজিটাল মাল্টিমিটারের নখটি ডায়োড মোডে বা বিপ মোডে সেট করে নেবেন। সেট করে নিয়ে দুটি টার্মিনাল এক করে দেখবেন যে বিপ দিচ্ছে কিনা। আমার এই মিটারে একটু সমস্যা আছে, তো দেখেন বিপ দিচ্ছে। তো এখন আমি এই ডায়োডগুলো পরিমাপ করব। তো ডায়োডগুলো পরিমাপ করব যে আমার ডায়োডটা দেখেন কোন ডায়োডটা শর্ট। দেখেন প্রথমে আমি যেটা ধরলাম এটা দিয়ে কিন্তু শর্ট দেখাচ্ছে, শর্ট দেখাচ্ছে। তো পরেরটাতে আমি দেখি, এটাতে কিন্তু রিডিং দেখাচ্ছে, এটা শর্ট দেখাচ্ছে না। তো পরেরটাতে আমি ধরি, এটাতেও কিন্তু শর্ট দেখাচ্ছে। এখানে দুইটা শর্ট, এটাতেও রিডিং দেখাচ্ছে। এখানে যে চারটা ডায়োড আছে, এই চারটা ডায়োডের মধ্যে দুইটা ডায়োড শর্ট এবং দুইটা ডায়োড ভালো আছে। তো এই দুইটা ডায়োড আমরা যদি চেঞ্জ করি তাহলে আমাদের এই এসি সেকশনে অর্থাৎ আমাদের ডায়োড থেকে যে ক্যাপাসিটার পর্যন্ত যে ভোল্টেজটা যাবে, এই ভোল্টেজটা এই ডায়োড চেঞ্জ করলে আমরা ক্যাপাসিটারের ভোল্টেজটা পাবো। তো আমাদের এই চার্জারে যদি আইসি এবং আইজিবিটি যদি ভালো থাকে, এটা হচ্ছে আইজিবিটি, এটা হচ্ছে আইসি, এই আইসি এবং আইজিবিটি যদি ভালো থাকে তাহলে আমাদের এই এসি সেকশনটা ক্লিয়ার হবে, অর্থাৎ আমাদের ডিসি সাইডে ভোল্টেজটা পাস হবে। তো আমাদেরকে এই ডায়োডটা চেঞ্জ করতে হবে। তো আজকে মূলত আপনাদেরকে দেখালাম যে আপনারা এই ডায়োড শর্ট হলে কিভাবে বুঝবেন। পরবর্তী কোনো সময়ে আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি চার্জার রিপেয়ার করে দেখাবো। তো আপনারা যারা মোটর কন্ট্রোলার, চার্জার, গাড়ি ওয়ারিং কাজগুলো হাতে কলমে শিখতে চান, তারা আমাদের অটো ট্রেনিং সেন্টারে এসে প্র্যাকটিক্যালি কাজগুলো শিখতে পারবেন। তো প্র্যাকটিক্যালি এই অটো ডিপার্টমেন্টের সবগুলো কাজ শিখতে চাইলে আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে কল করে আমাদের সঙ্গে কথা বলতে পারেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।